তুমি তো ফির বারো ভাতারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বউকে একটা গিফট করব। একটা পার্সেল অর্ডার করছিলাম, দেখে ভালো লাগছিল। আমার বউকে দেখি গিফট করি, কি বলে, তার এক্সপ্রেশন কি হয়। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। কই তুমি? হ্যাঁ, হাই, কি রে, কি করো?
হ্যাঁ, হ্যাঁ।
তোমার জন্য একটা জিনিস আনছি, বলো তো কি?
আমি কেমনে কমু তুমি কে আনছো?
সারপ্রাইজ।
আমি অসুস্থ বাসি।
দেখি বলো, গেস করো,
এঙ্গেজ করবো
গেস করো, গেস করো,
গাইস।
গেস করো, গেস করো, গেস করো।
শরীরটা অনেক অসুস্থ, হাসি ভালো, এঙ্গেজ করবো।
হ্যাঁ, তোমাকে হাসানোর জন্য তো আমি এঙ্গেজমেন্ট গেসকে, মানে গেসকে এঙ্গেজমেন্ট বলতেছি।
আসলে
আচ্ছা যাই হোক, যাই হোক, তোমার জন্য কি আনছি এটা বলো। তুমি তুমি একটু ভাবো,
আমি জানি না।
বলো।
আরে কি দিবা দেও তাহলে তাড়াতাড়ি, এমনি অসুস্থ, খালি মন চাইতেছে কিছু একটা করি। আর রোজার দিন তো খাবার তো কিছু নয়, এটা তো জানি। তাহলে না, রোজার দিন যেহেতু খাবার দিবা না, কারণ আমি তো রোজা।
এভাবে বলো কেন তো?
আরে দেও না, তাড়াতাড়ি দেও না।
তুমি বলো কি হতে পারে, তুমি বলো দেখি কি হতে পারে তোমার।
আর অনেক, আরে আরে তুমি অনেকদিন পর আমার একটা এঙ্গেজ মানে গিফট দিবা, মানে গিফট। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা যাই হোক, তুমি বলো না।
আরে আমি কেমনে বলবো আমি কি কি তুমি নিয়ে আসছো? তুমি দাও আমারে।
তুমি এইটা দেখে পছন্দ করছিলে, একবার নক দিছিলা, ভাবো দেখি।
আমি চোখ, আমি তো সব পেজেই নক দেই, সবকিছুই আমার পছন্দ হয়, এখন কোনটা তো জানি না।
ও, তাও তো ঠিক, তুমি তো ফির বারো ভাতারি, ঠিকই আছে। আচ্ছা যাই হোক, রমজান মাসে সবাইকে রমজান মোবারক।
আরে তাহলে
আমি আমার বইয়ের জন্য কিনে এসেছি, আপনারা দেখে নেন। এই
আল্লাহ, হীরা মানিক কিছু নাই তো?
আমি একটু খুলে দেখছি, জিনিসটা দেখে নিয়ে আসছি আপনি।
তো থাকি আমরা ঢাকায়, পার্সেলের উপর পলাশবাড়ি লেখা কেন? তার মানে কি পলাশবাড়ি থেকে অর্ডার দিছিলা?
আসলে তুমি ওই যে একবার শাড়ি নিছিলে না?
ওই পেজ থেকে নিছো?
হ্যাঁ, ওই পেজ থেকে নিছি।
ও, মানে চুপ পেজ।
সে পলাশবাড়ি পাঠাইছিল, ব্যাগ আবার এখানে আসছে। আচ্ছা দেখে নাও, দেখো কি।
রে, স্বামী আমার বড় হয়ে গেছে। এই যে সবাই কর না, আমার স্বামী ছোট, আমরা মা ছেলে। আরে আমার স্বামী বড় হয়ে গেছে, আমার পছন্দের অপছন্দের জিনিসগুলো সে বুঝতে পারে।
আহা,
জানো এটা কি? মানে আমি তোমারই বেশি দেখছো, খুলে দেখি কিন্তু আমি উপর দিয়ে দেখতে পাচ্ছিলাম।
এইটা টি শার্ট।
টি শার্ট না, ব্লাউজ।
আচ্ছা, তোমার পছন্দ হয়েছে নি এই ব্লাউজ?
আমি এই কালারে স্ক্রিনশট রেখে দিছি, তুমি এটা দেখে অর্ডার দিয়ে দিছো।
হ্যাঁ।
আরেকটা আছে গাইস, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দুইটা দিছিলাম। সত্যি আমরা অনেক অসুস্থ ভাই, প্রথম রোজার দিনেই। ও মাই গড,
আচ্ছা, তোমার ব্লাউজ গুলো কেমন হয়েছে বলো?
আরে তোমার জন্য
আহা, এই রমজান মাসে দেয়া হয় না।
সেদিন তো ঠোঁট দিয়ে দেয়নি, হাত দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
আমি অনেক অনেক সুন্দর হয়েছে, thank you জামাই।
ও এই
আর জামাই বই তো সময় দিলে কি
আচ্ছা, তোমার পছন্দ
যাবে? হয়ে যাবো। পড়তাম না, যাও, পড়তাম না, লুজ। পারবো না। একটা জিনিস দিচ্ছে তাও লুজ করে ফেললো। আমি কি তোমার মতো মোটা নাকি?
এই দেখো,
না।
খাইবা?
খোলো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, খুলছি তো। তো গাইস দেখলেনই তো তোমাদের ভাবি মানে কেমন ভেটকায় ভেটকায় কথা বলতেছে, তাই সে অসুস্থ। আমি এইটা অর্ডার করছিলাম আজকে কি বার?
এটা পড়তাম না, পড়তাম না।
আজকে জানো কি বার?
রবিবার।
রবিবার। আমি অর্ডার করছিলাম বৃহস্পতিবারে, ভুল ক্রমে ওরা পাঠাইছিল গাইবান্ধা পলাশবাড়ি। আমরা থাকি ঢাকা, এখন ঢাকার ঠিকানা দিছি, কিন্তু ওখান থেকে পেঁচার থেকে আগে নেওয়া ছিল, এই কারণে পলাশবাড়ি শিফট হয়ে গেছিল এটা। তো বলো তোমার কেমন হয়েছে? আমি তোমার পরে দেখালাম, বিনোদন দিলাম। আল্লাহ।
আমি পছন্দ করে স্ক্রিনশট দিয়ে রাখছি, তুমি চুরি করে অর্ডার করে দিছো। আমি টাকা হলে অর্ডার করবো। আবার তুমি আমারে জিজ্ঞেস করতেছো কেমন হয়েছে, তুমি পড়ছো, তুমি পারো, আমি পারবো না, ও আমি পারবো না বলাই দিছে। আর বটিটা কত বড় ও।
আচ্ছা গাইস, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলোতে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, মাস্ট। আচ্ছা তুমি কিছু বলবো না?
আমি একটু অসুস্থ হয়েছি, সবাই দোয়া করেন।
আচ্ছা গাইস, আপনারা তো জানেন ও অসুস্থ, ওই কথাটাই বেশি বলবে আর বলবে এটা আমি পড়বো না, এটা তুমি পড়ছো। আচ্ছা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।